প্রায়শই আমাদের জীবনে এমনটাই ঘটে থাকে, যাকে আমরা সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি, যার জন্য আমাদের প্রাণ কাঁদে, সেই মানুষটি হঠাৎ করে আমাদের ছেড়ে চলে যায়। তার চলে যাওয়ার পর মনের ভিতর একটাই প্রশ্ন বারবার ঘুরপাক খেতে থাকে, শেষ পর্যন্ত কেন এমন হলো, কেন সে চলে গেল? কোনো উপায় কি আছে যার মাধ্যমে সে আবার ফিরে আসবে, অথবা অন্তত আমার অভাবটা তার মনে এমনভাবে গেঁথে যাবে যে দিন রাত সে শুধু আমারই কথা ভাববে এবং একটি মুহূর্ত শান্তিতে থাকতে পারবে না? এই বিষয় নিয়ে নিশ্চয়ই আপনারা হাজারো ভিডিও দেখেছেন, সবাই খুবই সহজ সরল উত্তর দিয়ে থাকে, কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে কোনো মানুষের মনে স্থায়ীভাবে বেঁচে থাকা মোটেও সহজ কাজ নয়। এর পিছনে কিছু গভীর অন্ধকার মনোবিজ্ঞানের গোপন সূত্র লুকিয়ে আছে, যেগুলো আপনি যদি একবার বুঝে ফেলেন, তাহলে আপনি যে কোনো মানুষের হৃদয় ও মস্তিষ্কে চিরকালের জন্য স্থায়ী জায়গা করে নিতে পারবেন। একবার ভাবুন, যদি আপনার অনুপস্থিতি তার জন্য সবচেয়ে বড় অশান্তির কারণ হয়ে ওঠে, তাহলে কি সে কখনো আপনাকে ভুলতে পারবে? আপনার ছাড়া কি সে শান্তিতে থাকতে পারবে? আজকের এই আলোচনায় আমি আপনাদের কাছে সেই সমস্ত গোপন রহস্যের কথা বলবো, যেগুলো ইউটিউবে আর কোথাও সহজে পাবেন না। তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, একটা ছোট অনুরোধ আছে, আপনারা ভিডিও দেখেন কিন্তু অনেকেই কমেন্ট করতে ভুলে যান। যদি আপনি সত্যিই এই কথাগুলো হৃদয় দিয়ে অনুভব করে থাকেন, তবে একটি কমেন্ট করে জানান যে হ্যাঁ, এই বেদনা আমিও অনুভব করেছি। প্রথম গোপন কৌশল, বিষাক্ত স্মৃতির জাদু। চলুন শুরু করা যাক। প্রথম অন্ধকার কৌশল হচ্ছে বিষের মতো স্মৃতি। মানুষ সবচেয়ে বেশি সেই বিষয়গুলো মনে রাখে যার অভাব তাকে গভীরভাবে স্পর্শ করে গেছে। প্রশ্ন হল, আপনি কিভাবে কোনো মানুষের উপর এত গভীর প্রভাব ফেলবেন? আসল কৌশল হচ্ছে এই যে প্রতিবার তাকে শুধু সুখী দেওয়া নয়, মাঝে মাঝে তাকে একটু কষ্টের অনুভূতিও দিতে হবে। ভেবে দেখুন, কোনো মানুষ যদি সবসময় আপনাকে নিয়ে শুধু হাসে, আনন্দে থাকে, সেই মুহূর্তগুলো ভালো হলেও ধীরে ধীরে ফিকে হয়ে যায়। কিন্তু কোনো সম্পর্কের মধ্যে যদি একটু তিক্ততা, কিছু অসম্পূর্ণতা, এমন কিছু মুহূর্ত থাকে যেখানে আপনি তাকে কষ্ট দিয়ে পরক্ষণেই বিশেষ অনুভব করান, সেই স্মৃতিগুলো তার মনে বিষের মতো বসে থাকবে। এই কারণেই মানুষ তার সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা অথবা গভীরতম প্রেমকে ভুলতে পারে না, কারণ সেই স্মৃতিগুলো ভাঙা হৃদয় রেখে গেলেও এক অদ্ভুত নেশা রেখে যায়। প্রথম অন্ধকার কৌশলটি হচ্ছে, কখনোই নিজেকে নিখুঁত হওয়ার মধ্যে আটকে রাখবেন না। সম্পর্কের মধ্যে এমন কিছু দিক রেখে দিন যেখানে আপনার উপস্থিতিই হয়ে ওঠে এক মিষ্টি বিষ, যাতে আপনি না থাকলে আপনার প্রতিটি অভ্যাস, প্রতিটি কথাই তার ভিতর কুড়ে কুড়ে খায় আর সে চাইলেও আপনাকে ভুলতে পারে না। দ্বিতীয় গোপন কৌশল, শূন্যতার জাদুকরী প্রভাব। কিন্তু প্রশ্ন উঠতে পারে, শুধুমাত্র কষ্ট আর অসম্পূর্ণতাই কি কাউকে চিরকালের জন্য আপনার স্মৃতিতে বন্দী রাখতে পারে, নাকি এমন আরও কোনো কৌশল আছে যা আপনার অনুপস্থিতিতেই তাকে আরও অস্থির করে তুলবে? এর উত্তরে আমরা দ্বিতীয় কৌশলে প্রবেশ করব। দ্বিতীয় অন্ধকার কৌশল হচ্ছে শূন্য স্থানের জাদু। মানুষের মস্তিষ্ক একটি অদ্ভুত যন্ত্র, এটি খালি থাকার বিষয়টি সহ্য করতে পারে না। যেখানেই কোনো জায়গা ফাঁকা থাকে, সেখানেই সে তা নিজের চিন্তা আর স্মৃতি দিয়ে পূরণ করার চেষ্টা করে। ভাবুন, যদি আপনি সবসময় কারো কাছে উপস্থিত থাকেন, তার মন তো কখনোই খালি হবে না, সে আপনার উপস্থিতির অভ্যস্ত হয়ে যাবে। কিন্তু হঠাৎ করে আপনি মাঝে মাঝে অদৃশ্য হয়ে গেলে তার জীবনে একটা ফাঁকা জায়গা তৈরি হয়। সেই শূন্যতাকে পূরণ করতে তার মন বারবার আপনার দিকে ফিরে আসে, কারণ সে কোনোভাবেই সেই অভাবটুকু মেটাতে চায়। তাই মাঝে মাঝে নিজেকে একটু অনুপস্থিত করুন, হঠাৎ করে উত্তর দেওয়া কমিয়ে দিন অথবা দৈনন্দিন রুটিন থেকে কিছুদিনের জন্য অদৃশ্য হয়ে যান। যখন আপনি এই শূন্যতা তৈরি করেন, তখন সামনের মানুষটি বাধ্য হয়ে সেই শূন্যতাকে আপনার স্মৃতি দিয়ে ভরাট করে। এতে করে সে আপনার প্রতিটি ছোট অভ্যাসের কথা মনে করতে থাকে। এই শূন্য স্থান ধীরে ধীরে আবেশে পরিণত হয় এবং সেখান থেকেই জন্ম নেয় সেই অস্থিরতা, যে অস্থিরতা আপনার অনুপস্থিতিতেই তাকে সবসময় আপনার অভাব অনুভব করায়। তৃতীয় গোপন কৌশল, রহস্যময় ব্যক্তিত্বের আকর্ষণ। আর যদি কেউ বারবার সেই শূন্যতা পূরণ করতে আপনার দিকে ছুটে আসে, তাহলে কি এমন কোনো উপায় আছে যাতে সে আপনাকে শুধু স্মরণই না করে, বরং আপনার উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়ে? তৃতীয় কৌশল জানলে সেটা বুঝতে পারবেন। তৃতীয় অন্ধকার কৌশল হচ্ছে রহস্যময় ব্যক্তিত্ব। মানুষ সাধারণত সেই বিষয়ের পেছনেই বেশি ছোটে যা সে পুরোপুরি বুঝতে পারে না। যদি আপনি কোনো মানুষের কাছে সবকিছু, আপনার সত্য অনুভূতি, জীবনের প্রতিটি রহস্য খুলে দেন, অল্প দিনের মধ্যেই সে আপনাকে অনুমানযোগ্য মনে করবে এবং আপনার মূল্য কমে যাবে। কিন্তু যদি আপনার ব্যক্তিত্বে কিছু রহস্য রেখে দেন, এমন কিছু বিষয় জানিয়ে সে ভাবতেই থাকবে, তখন সেই কৌতূহলই বারবার তাকে আপনার দিকে টেনে আনবে। এই কৌশলের পদ্ধতি হল, কখনোই আপনার অনুভূতিগুলো সম্পূর্ণভাবে প্রকাশ করবেন না। সর্বদা কিছু না কিছু গোপনীয়তা রাখুন এবং জীবনের এমন কিছু অংশ এমনভাবে লুকিয়ে রাখুন যে সামনের মানুষটি নিজেই তা আবিষ্কার করতে চাইবে। যখন কোনো মানুষ আপনার সম্পর্কে সবকিছু জানতে পারে না, তখন তার মনের মধ্যে একটি অসম্পূর্ণ চিত্র তৈরি হয় এবং মানুষের স্বভাবতেই থাকে সেই চিত্র সম্পূর্ণ করার আকাঙ্ক্ষা, আর সেই আগ্রহী তাকে উদ্গ্রীব করে তোলে। ধীরে ধীরে সেই উদ্গ্রীবতা আপনাকে তার প্রয়োজনে পরিণত করে, কারণ যত বেশি সে আপনার বিষয়ে চিন্তা করবে, তত গভীরভাবে আপনি তার স্মৃতিতে প্রবেশ করতে থাকবেন। চতুর্থ গোপন কৌশল, মানসিক প্রতিবিম্বের শক্তি। প্রশ্ন ওঠে, যদি রহস্য ও অসম্পূর্ণতা কাউকে আপনার দিকে টানে, তাহলে কি এমন কোনো কৌশল আছে যার মাধ্যমে আপনি তার মস্তিষ্ককে এমনভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন যে সে আপনার অনুপস্থিতিতেই কেবল আপনাকেই অনুভব করবে? এর উত্তর জানতে হলে চতুর্থ কৌশলটি শুনুন। চতুর্থ অন্ধকার কৌশল হচ্ছে মানসিক আয়না। মানুষ সবচেয়ে বেশি কার প্রতি আকৃষ্ট হয়, অন্য কারো প্রতি নাকি নিজের প্রতি? সত্যি কথা হল, মানুষ প্রতিটি সম্পর্কেই নিজেরই প্রতিফলন খোঁজে। এখানেই এই অন্ধকার কৌশল কাজ করে। যদি আপনি কারো সামনে তার ব্যক্তিত্বের একটি আয়নার মতো হয়ে উঠতে পারেন, ধীরে ধীরে সে অনুভব করবে যে আপনি সেই ব্যক্তি যিনি তাকে সবচেয়ে ভালোভাবে বোঝেন। কৌশলটি হল তার অভ্যাসগুলো লক্ষ্য করা, তার শারীরিক ভাষা, কথা বলার ধরন এবং তার আবেগের সূক্ষ্ম অনুকরণ করা। তার দুঃখ, ভয় ও নীরবতাকেও আপনি যেন ঠিক তার মতোই অনুভব করেন। যখন আপনি এভাবে আচরণ করেন, তখন সামনের মানুষটি আপনার সাথে একটি গভীর মানসিক সংযোগ অনুভব করে এবং সেটাই তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। কারণ যখন আপনি দূরে চলে যান, তার মনে হয় আর কেউ তাকে এতটা গভীরভাবে বুঝতে পারে না যতটা আপনি পেরেছিলেন। সেই চিন্তাই তাকে সবসময় আপনার অভাব অনুভব করায়। আপনি তার কাছে কেবল একজন মানুষ থাকেন না, আপনি হয়ে ওঠেন তার নিজের আয়না। আর মানুষ কখনোই তার আয়নাকে ভুলতে পারে না। পঞ্চম গোপন কৌশল, আবেগের নেশা। ভাবুন, যদি কেউ আপনাকে তার আয়নার মতো দেখে, তাহলে কি আপনি শুধু তার স্মৃতিতেই সীমাবদ্ধ থাকবেন, নাকি তার মন ও হৃদয় সম্পূর্ণভাবে দখল করে ফেলতে পারবেন? এর উত্তর পাবেন পঞ্চম কৌশলে। পঞ্চম অন্ধকার কৌশল হচ্ছে আবেগের নেশা। মানুষ কোনো কিছুর প্রতি কখন আসক্ত হয়ে পড়ে? যখন সেই জিনিসটি তাকে কখনো অত্যধিক সুখ দেয় এবং কখনো গভীর কষ্ট। অর্থাৎ যখন মস্তিষ্ককে আবেগের উচ্চতা এবং নিম্নতা দুটোই বারবার দেওয়া হয়, তখন তা এমন এক অভিজ্ঞতার নেশা তৈরি করে যা ছেড়ে দেওয়া কঠিন হয়ে পড়ে। এই কৌশলটি সবচেয়ে বিপজ্জনক। যদি আপনি কাউকে অতিরিক্ত মনোযোগ দেন, তাকে পুরোপুরি নিজের করে নেন আর হঠাৎ করে দূরত্ব তৈরি করে ফেলেন, তাহলে তার মস্তিষ্ক যেন এক রোলার কোস্টার রাইডে ঢুকে পড়ে। এই কৌশলের প্রভাব এমন, যখন আপনি কাছে থাকেন সে আপনাকে ছাড়া থাকতে পারে না, আর যখন আপনি দূরে চলে যান তখন তার মন ব্যাকুল হয়ে আপনাকে খুঁজে বেড়ায়। এই টানা হেঁচটা প্রভাবের কারণেই তার মধ্যে এমন এক নেশা জাগে যে সে আপনার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত বারবার মনে করে, এবং এভাবে আপনি তার গভীরতম স্মৃতিতে গেঁথে যান। সে চাক বা না চাক, ভুলতে পারে না, কারণ তার অবচেতন মন আপনাকে ছাড়া অর্ধেক বলেই মনে করে। বন্ধুরা, এই হল আবেগের নেশার শক্তি। এটা কেবল তাকে আপনার অভাবের কথাই জানায় না, আপনার স্মৃতিকেই তার প্রয়োজনে পরিণত করে দেয়। কিন্তু আসল প্রশ্ন হল, যদি কোনো মানুষ আপনার স্মৃতির নেশায় আক্রান্ত হয়ে যায়, তো কি আপনি সেই নেশাকে আরও গভীর করে তুলতে পারেন, এমনভাবে যে সে আপনাকে ছাড়া তার জীবন কল্পনাও করতে না পারে? এই রহস্যের উত্তর আমি আপনাদের পরবর্তী আলোচনায় বলবো। আজকে আপনারা যে অন্ধকার গোপন সূত্রগুলো জানলেন, সেগুলো বুঝে ফেললে যে কোনো মানুষ আপনার অনুপস্থিতি সর্বদা অনুভব করবে। কিন্তু মনে রাখা অত্যন্ত জরুরি, এই কৌশলগুলো কেবল এক ধরনের খেলা নয়, এগুলো মানুষের হৃদয় ও মস্তিষ্কে গভীর প্রভাব ফেলে। যদি এই বিষয়গুলো আপনার মনে রেখাপাত করে থাকে, তাহলে কমেন্ট করে জানিয়ে দিন যে আপনি সত্যিই এসব অনুভব করেছেন। আর হ্যাঁ, এই একই ধরনের অন্ধকার মনোবিজ্ঞানের রহস্যগুলো ধারাবাহিকভাবে পেতে চাইলে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আলোচনায় আমি বলব কিভাবে কেউ কেবল আপনার অভাবই নয়, বরং আপনার জীবনে আপনার উপস্থিতিকেও নিজের প্রয়োজন মনে করতে শুরু করবে। তাই অপেক্ষায় থাকুন, কারণ আসল খেলা এখনো শুরু হয়নি।